আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা 2025 সালের শিক্ষার্থীর সামনে ict সর্বশেষ একটা সাজেশন নিয়ে সবার সামনে উপস্থিত হয়েছে। তোমাদের জানো যে তোমাদের আগামীকাল হচ্ছে তোমাদের ict পরীক্ষা। সেই ict পরীক্ষা তোমাদের সামনে আমি ict একটা সাজেশন দিয়েছি। তোমাদের এই যে তোমরা যদি এখান থেকে দেখো, আমি সামনে একটা তোমাদের পিডিএফ দিয়ে দিয়েছি। এখানে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিকভাবে, এখানে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিকভাবে কি দেওয়া হচ্ছে, তোমাদের হচ্ছে প্রশ্ন দেওয়া হচ্ছে, এখানে MCQ দেওয়া আছে, এখানে তোমাদের কিছু বোর্ড কোশ্চেন দেওয়া আছে। এখান থেকে তোমরা বোর্ড কোশ্চেন এখান থেকে তোমরা যদি পড়ো, এখানে দেখো বোর্ড কোশ্চেন দেওয়া আছে তোমাদের এখানে প্রত্যেকটা অধ্যায়, যেমন কম্পিউটার ও কম্পিউটার ব্যবহারকারীর নিরাপত্তা এখান থেকে দেওয়া আছে প্রত্যেকটা, এবং এখান থেকে তোমরা কি দেওয়া আছে, এখন MCQ উত্তর দেওয়া আছে। এখান থেকে তোমরা যদি পড়ো তাহলে তোমরা এখান থেকে দেখা যাচ্ছে তোমরা 20টা প্লাসের মতো তোমরা কমন পাবা। এইগুলি তোমাদের দেখা যাচ্ছে যে এই পিডিএফটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে তোমাদের আমি দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করতে পারবা। এবং এখান থেকে পড়ে তোমরা প্রথমে কি করো, তোমরা প্রথমে দেখা যাচ্ছে কোন জিনিসগুলো আগে পড়বা। তোমরা প্রথমে হচ্ছে তোমাদের এই যে বোর্ড কোশ্চেন যেগুলো আছে সেই বোর্ড কোশ্চেনগুলো তোমরা আগে প্রথমে পড়বা। এই বোর্ড কোশ্চেনগুলো তোমরা প্রথমে পড়লে দেখা যাচ্ছে তারপরে তোমাদের কিছুটা পরিমাণে বোর্ড কোশ্চেন বাদে অন্যান্য যে কোশ্চেন থাকে, যেগুলো প্র্যাকটিস কোশ্চেন থাকে, সেই প্র্যাকটিস কোশ্চেনগুলো তোমরা পরে পড়বা। আগে তোমরা কি করো, আগে তোমরা বোর্ড কোশ্চেনগুলো পুরোপুরি আগে পড়ে নিবা। সেই বোর্ড কোশ্চেনগুলো পুরোপুরি পড়ার পর তোমরা কি করে প্র্যাকটিস কোশ্চেনগুলো পড়বা। কারণ দেখা যাচ্ছে এই বছরে সবচেয়ে বেশি পরিমাণ 2024 সালে যেসব বোর্ড পরীক্ষা আছে সেই বোর্ড পরীক্ষা থেকে প্রশ্ন সবচেয়ে বেশি দিচ্ছে। তাই তোমরা আগে তোমাদের কি করবে, আগে তোমাদের বোর্ড পরীক্ষা প্রশ্নগুলো পড়বা, তারপর তোমাদের কি করবে প্র্যাকটিস তোমাদের যে প্রশ্নগুলো সে প্রশ্নগুলো করবা। আমি এই যে পিডিএফটা, এই পিডিএফটা উদ্ভাস এবং দেখা যাচ্ছে আবার Rifat Academy, সেখান থেকে আমি কানেক্ট করছি। আর তাই তোমরা এখান থেকে যদি পড়ে যাও তাহলে এখান থেকে দেখা যাচ্ছে অনেকগুলো তোমরা কমন পেতে পারো। আর এখান থেকে যদি কোনো কোশ্চেন দেখা যাচ্ছে তোমরা বুঝতে না পারো, যেমন তোমাদের একটা আছে যে ওয়েব ডিজাইন এবং আর একটা আছে লেখালেখির কাজ, সে এখান থেকে যদি বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিও, আমি তোমাদের আগামীকাল পরীক্ষার আগেই তোমাদের এখান থেকে জানিয়ে দেবো। আজ এই পর্যন্ত, ভিডিওটা পুরোপুরি দেখার জন্য সকলকে ধন্যবাদ।